প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে গণিত বইয়ের এই আঠাশ পৃষ্ঠার দেখো দুইটি অঙ্ক বাকি ছিল। আগের পার্টে অধ্যায় আগের পর্বে আমি দুইটি অঙ্ক করা করে দিয়েছিলাম। এখানে তিন নং অঙ্কটি দেখো, রাজুর বাবা তাদের ডাব গাছ থেকে পঁচিশটি ডাব পেড়ে ষাট টাকা দরে বিক্রয় করলেন। প্রাপ্ত টাকার অর্ধেক গরুর খাবার কেনার জন্য ব্যয় করলেন এবং অবশিষ্ট টাকা থেকে একশো পঞ্চাশ টাকার সবজি কিনে আনলেন। এখন তার কাছে কত টাকা অবশিষ্ট থাকলো? এটা গাণিতিক বাক্যে প্রকাশ করতে বলেছে এবং সমাধান করতে বলেছে। তাহলে এখানে দেখো মোট ডাব পেরেছে কয়টি? পঁচিশটি। আর ষাট টাকা দরে বিক্রয় করলে বলতে বোঝানো হচ্ছে একটি ডাবের দাম হলো ষাট টাকা। তাহলে পঁচিশটি ডাবের দাম কত হবে? তাহলে পঁচিশ গুণ ষাট, এটা মোট দাম হবে। এই তাহলে পঁচিশের সঙ্গে ষাট গুণ করলে যেটা হবে সেই টাকার অর্ধেক টাকা দিয়ে গরুর খাবার কিনেছে। তাহলে দেখো গাণিতিক বাক্যটা হচ্ছে এই পঁচিশ গুণ ষাট ভাগ দুই, অর্ধেক মানে দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে ভাগ করলাম, তারপর যে টাকাটা থাকবে সেই টাকা থেকে আবার একশো পঞ্চাশ টাকা সবজি কিনেছে, তাহলে এখানে অবশ্যই বিয়োগ একশো পঞ্চাশ হবে। এটা হলো গাণিতিক বাক্য। তো দেখো সমাধান করে দেখাচ্ছি। তাহলে এটা গুণ করব, পঁচিশ আর ষাট গুণ করলে হবে পনেরোশো ভাগ দুই বিয়োগ একশো পঞ্চাশ। তাহলে এই পনেরোশোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? সাতশো পঞ্চাশ বিয়োগ একশো পঞ্চাশ। তো সাতশো পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ বিয়োগ করলে কত হচ্ছে? ছয়শো। অর্থাৎ তার কাছে আর কত? ছয়শো টাকা অবশিষ্ট আছে। তো এটাই কিন্তু উত্তর হবে। আশা করি বুঝতে পেরেছ। এবার আঠাশ পৃষ্ঠার আরেকটি অঙ্ক আছে, দেখো চার নং। যদি আট কেজি আটার মূল্য তিনশো চুরাশি টাকা হয় তাহলে চার হাজার তিনশো বিশ টাকা দিয়ে কত কেজি আটা পাওয়া যাবে? তো এখানে কেজি বের করতে বলেছে, ঠিক আছে? তাহলে এটাকে ঐকিক নিয়মে করতে হবে। এখানে লিখতে হবে যে তিনশো চুরাশি টাকায় আটা পাওয়া যায় আট কেজি। দেখো তিনশো চুরাশি টাকায় আটা পাওয়া যায় আট কেজি, সুতরাং এক টাকায় আটা পাওয়া যাবে কম, তাহলে উপরে আট হবে আর তিনশো চুরাশি নিচে হবে। সুতরাং চার হাজার তিনশো বিশ টাকায় আটা পাওয়া যাবে বেশি, তাহলে এই আটের সঙ্গে গুণ হবে চার হাজার তিনশো বিশ আর নিচে কত? তিনশো চুরাশি। এখন এটা কাটাকাটি করব, তাহলে কিন্তু উত্তরটা পেয়ে যাব। দেখো তো প্রথমে আমরা কি করব, এটা দিয়ে এটাকে কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে আমি আট দিয়ে করব। দেখো আট দিয়ে আট একে আট, আট দ্বারা আমি এটাকে ভাগ করব, করলে হচ্ছে কত? আটচল্লিশ, ঠিক আছে, আটচল্লিশ। এখন এই আটচল্লিশ দ্বারা চার হাজার তিনশো বিশকে ভাগ করব। দেখো আটচল্লিশকে আটচল্লিশ, আটচল্লিশ দ্বারা এটাকে ভাগ করলে হচ্ছে নব্বই।
তাহলে তার মানে কি নব্বই কেজি, নব্বই কেজি। তার মানে চার হাজার তিনশো বিশ টাকা দিয়ে কত কেজি? নব্বই কেজি আটা পাওয়া যাবে। শিক্ষার্থীরা এখন দেখো উনত্রিশ পৃষ্ঠার এখানে কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। তো বহু নির্বাচনী প্রশ্নগুলো আমি এখানে তোমাদের সমাধান করে দেখাইছি, ঠিক আছে? দেখো এক নং প্রশ্নটি ছিল বারো বিয়োগ সাত গুণ দুই বিয়োগ দুই সমান কত, মানে এটা একটা সরল অঙ্ক, এই সরল অঙ্কের মান কত হবে সেটা চারটা অপশন দেওয়া ছিল। তো আমি এটা অঙ্কটা তোমাদের করিয়ে দেখাইছি, হ্যাঁ, কিভাবে অ্যান্সারটা বের করবা। দেখো প্রথমে এই যে প্রথম বন্ধনীর ভিতরে কাজটা করব, বারো থেকে সাত বিয়োগ করলাম পাঁচ, এই গুণ দুই বিয়োগ দুই। এখন গুণের কাজটা করব, পাঁচ দুগুণে দশ বিয়োগ দুই, দশ থেকে দুই বিয়োগ করলে কত হবে আট। তো এটাই আমাদের অ্যান্সার। এবার দুই নং দেখো, কয়টি পঞ্চাশ টাকার নোট মিলে দুই হাজার টাকা হয়? এখানে বলা হয়েছে এই দুই হাজার টাকা, দুই হাজার টাকা জন্য পঞ্চাশ টাকার কয়টি নোট লাগবে? তো এক টাকার একটি নোট সমান কি পঞ্চাশ টাকা। তাহলে পঞ্চাশ টাকার নোট কয়টি, এরকম কয়টি পঞ্চাশ টাকার নোট মিলে দুই হাজার টাকা হবে? তাহলে এটা ভাগ করে দিলে কিন্তু হয়ে যায় যে দুই হাজার টাকাকে এই দুই হাজারকে পঞ্চাশ দিয়ে ভাগ করলে কত হয় দেখো, চার পাঁচা বিশ, দুইশো, ঠিক আছে, বিয়োগ করলে বিয়োগ করলে শূন্য হয়, পরবর্তী অঙ্ক কি শূন্য নামলাম, ভাগ যাচ্ছে না, শূন্য বার দিলাম, শূন্য দিলে এখানে শূন্য, তারপর চল্লিশ, অর্থাৎ চল্লিশটি নোট, চল্লিশটি নোট মিলে কিন্তু দুই হাজার টাকা হয়, ঠিক আছে। এরপর দেখো তিন নং, জামিল বত্রিশ টাকা দিয়ে চারটি কলম কিনল, পনেরোটি কলম কেনার জন্য তার কত টাকা কত টাকা লাগবে? ঠিক আছে, তাহলে দেখো জামিল বত্রিশ টাকা দিয়ে চারটি কলম কিনল, পনেরোটি কলম কেনার জন্য তার কত টাকা লাগবে? তাহলে দেখো চারটি কলমের দাম কত? বত্রিশ টাকা, ঠিক আছে। সুতরাং একটি কলমের দাম কম হবে, তা বত্রিশকে চার দিয়ে ভাগ করলাম, চার দিয়ে ভাগ করে কত পেলাম? আট পেলাম। তাহলে একটি কলমের দাম কত টাকা? আট টাকা। সুতরাং পনেরোটি কলমের দাম অবশ্যই বেশি হবে, তা পনেরো গুণ আট, এই পনেরোর সাথে আট গুণ করলে কত হয়? একশো বিশ টাকা। এরপর চার নং দেখো, এক ডজন পেন্সিলের দাম আটচল্লিশ টাকা হলে আটটি পেন্সিলের দাম কত? তাহলে এক ডজন সমান কয়টি? আমরা জানি এক ডজন সমান বারোটি, ঠিক আছে। তার মানে বারোটি পেন্সিলের দাম আটচল্লিশ টাকা, সুতরাং একটি পেন্সিলের দাম কম হবে, তাহলে আটচল্লিশ ভাগ বারো, তাহলে কত হলো? চার বারো কত? আটচল্লিশ, চার টাকা। অর্থাৎ একটি পেন্সিলের দাম কত টাকা? চার টাকা। তাহলে আটটি পেন্সিলের দাম বেশি হবে, তাহলে আট গুণ চার কত? বত্রিশ টাকা। এরপর পাঁচ নং দেখো, তিনশো তিনশো চৌত্রিশটি আম পনেরো জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে কয়টি আম অবশিষ্ট থাকবে? তার মানে এই মোট আমের সংখ্যা তিনশো চৌত্রিশ। হ্যাঁ, এই তিনশো চৌত্রিশটি আম পনেরো জনের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে এখানে বলছে ভাগ করে দিলে কয়টি আম অবশিষ্ট থাকবে। তাহলে দেখো পনেরো জনে আম পাবে কত? তিনশো চৌত্রিশটি। ওকে, সুতরাং একজনে আম পাবে কত? তিনশো চৌত্রিশকে পনেরো দিয়ে ভাগ করতে হবে। তো ভাগ করলে দেখো এটা রাপ দেখাইছি আমি, পনেরো দিয়ে এটা ভাগ করলে কত হচ্ছে? বাইশ, আর ভাগশেষ কত আছে? চার। তার মানে বাইশটি করে আম পাবে আর অবশিষ্ট থাকবে কয়টি? চারটি। আমাদের প্রশ্নে বলা ছিল কয়টি আম অবশিষ্ট থাকবে, তাহলে কয়টি থাকবে? চারটি। চারটি আম অবশিষ্ট থাকবে। এটা হলো কিন্তু আমাদের উত্তর। ছয় নং, মাতার বয়স কন্যার বয়সের তিন গুণ, কন্যার বয়স পনেরো বছর, দশ বছর পর মাতার বয়স কত হবে? তো এখানে বলেই দেওয়া হয়েছে মাতার বয়স কন্যার বয়সের তিন গুণ। এর অর্থ হলো কন্যার বয়স যা হবে তার সাথে যদি তিন গুণ করা হয় তাহলে মাতার বয়সটা পাওয়া যাবে। তো এখানে কন্যার বয়স দেওয়া আছে পনেরো বছর, তাহলে পনেরোকে তিন দ্বারা গুণ করলে মাতার বয়স পাওয়া যাবে। ঠিক আছে, দেখো কন্যার বয়স কত? পনেরো বছর, সুতরাং মাতার বয়স কত হবে? পনেরো গুণ তিন কত? পঁয়তাল্লিশ বছর। এটা বর্তমান বয়স। তো মাতার বর্তমান বয়স পেলাম কত? পঁয়তাল্লিশ বছর। কিন্তু বলা হয়েছে দশ বছর পর কত হবে, সুতরাং দশ বছর পর মাতার বয়স হবে পঁয়তাল্লিশের সঙ্গে দশ যোগ করতে হবে, কত হলো? পঞ্চান্ন বছর। এরপর সাত নং দেখো, পাঁচ গুণ ছয় ভাগ দুই খালি ঘর ছয় গুণ ছয় বিয়োগ ছয়। এখানে খালি ঘরে প্রতীক বসাইতে হবে, মানে এরকম প্রতীকগুলো দেখো, এরকম প্রতীক, এরকম, হ্যাঁ এরকম, এই প্রতীকগুলোর মধ্যে সম্পর্ক প্রতীক কোনটা হবে বসাইতে হবে। ঠিক আছে, তাহলে দেখো এই যে খালি ঘরের বাম পাশেরটাকে বলা হয় বাম পক্ষ আর খালি ঘরের ডান পাশেরটাকে বলা হয় ডান পক্ষ। তো আমি লিখছি বাম পক্ষ সমান পাঁচ গুণ ছয় ভাগ দুই। তো প্রথমে আমরা এটা সরলের নিয়মে করব। দেখো ভাগের কাজটা কিন্তু আগে করেছি, ছয় ভাগ দুই মানে কত? তিন। তাহলে দেখো পাঁচ গুণ ছয়কে দুই দ্বারা ভাগ করলে কত হবে? তিন হবে। এখন তিন আর পাঁচ গুণ করলে কত? পনেরো। দেখো বাম পক্ষ কত পেয়েছি? পনেরো। এখন ডান পক্ষ কোনটা? ছয় গুণ ছয় বিয়োগ ছয়। তো ছয় গুণ ছয় বিয়োগ ছয়, তা গুণের কাজটা আগে করো, ছয় ছয় কত? ছত্রিশ। ছত্রিশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে? তিরিশ। দেখো বাম পক্ষের মান পেয়েছি হলো কত? পনেরো, আর ডান পক্ষে কত পেয়েছি? তিরিশ। তাহলে অবশ্যই বাম পক্ষের চাইতে ডান পক্ষ বড়, যেহেতু পনেরো লেস দেন তিরিশ, মানে পনেরো থেকে তিরিশ হলো বড়। সুতরাং খালি ঘরে কি হবে? তাহলে এই প্রতীকটা হবে পাঁচ গুণ ছয় ভাগ দুই, এই খালি ঘরে এই প্রতীক হবে, তারপর ছয় গুণ ছয় বিয়োগ ছয়। তো খালি ঘরে কি হচ্ছে? এই প্রতীকটা হবে।
এরপর দেখো লাস্টে আরেকটা বহুনির্বাচনী প্রশ্ন আছে, বলা হয়েছে নিচের কোনটি খোলা বাক্যের উদাহরণ। তো খোলা বাক্যের উদাহরণ কোনটা হবে? যেখানে অক্ষর প্রতীক থাকবে, অর্থাৎ যে বাক্যে যে বাক্যগুলোতে যে বাক্যগুলোতে এরকম অক্ষর থাকবে সেই বাক্যগুলি হলো খোলা বাক্য। তাহলে এখানে একটা বাক্য ছিল ক গুণ চার সমান ষোলো, তার মানে এই বাক্যটাই হলো খোলা বাক্য। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।